আমরা আনন্দদায়ক সময় কাটানোর জন্য I am having এই ফর্মুলাটি ব্যবহার করতে পারি। যেমন আমি খুব ভালো সময় কাটাচ্ছি, আমি খুব দারুণ সময় কাটাচ্ছি, আমি ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছি, আমি গরিবদের সাহায্য করে অনেক মজা পাচ্ছি বা আনন্দ পাচ্ছি। এই ধরনের সেন্টেন্স মেক করতে আমরা I am having ব্যবহার করতে পারি। যেমন I am যেমন আমি খুব ভালো সময় কাটাচ্ছি, আমি খুব ভালো সময় কাটাচ্ছি, তাহলে কি হবে? I am having আমরা বসাবো I am having a good time, একটি ভালো সময়। তাহলে I am having a good time, আমি ভালো সময় কাটাচ্ছি। এর চেয়েও যদি আরো ভালো কিছু বলি যে আমি দারুণ সময় কাটাচ্ছি, আমি দারুণ আমি দারুণ সময় কাটাচ্ছি, সেক্ষেত্রে কি হবে? আমি খুব দারুণ সময় কাটাচ্ছি। তাহলে আমরা I am having a wonderful time, I am having a wonderful time, আমি দারুণ সময় কাটাচ্ছি। এখানে ওয়ান্ডারফুল মানে হচ্ছে দারুণ। তাহলে I am having a wonderful time, আমি দারুণ সময় কাটাচ্ছি। আমি ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছি। I am having a lot of fun learning English. আমি ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছি। I am having a lot of fun learning English. আমি সাঁতার কেটে অনেক মজা পাচ্ছি। I am having a lot of fun swimming. I am having a lot of fun swimming. আমি গরিবদের সাহায্য করে অনেক মজা পাচ্ছি। I am having a lot of fun helping the poor. I am having a lot of fun helping the poor. আমরা এইভাবে সেন্টেন্সগুলো মেক করতে পারি। আমরা যদি সাবজেক্ট চেঞ্জ করে করি সেক্ষেত্রেও আমাদের সে খুব ভালো সময় কাটাচ্ছে, আমরা আমি এর জায়গায় সে বসাবো, সে খুব ভালো সময় কাটাচ্ছে, তাহলে কি হবে? He is he is অথবা she is having a good time. He is having a good time, সে খুব সে খুব ভালো সময় কাটাচ্ছে। তারপর আমরা যদি এখানে ইউ বসাই অথবা তুমি বসাই, তুমি খুব ভালো সময় কাটাচ্ছ, তাহলে কি হবে? You are having a good time. You are having a good time, তুমি খুব ভালো সময় কাটাচ্ছ। তারা খুব ভালো সময় কাটাচ্ছে, তাহলে they are having a good time. They are having a good time. Eliza খুব ভালো সময় কাটাচ্ছে, তাহলে Eliza is having a good time. Eliza Eliza is having a good time. Eliza খুব ভালো সময় কাটাচ্ছে। আমি ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছি। এখানে যদি আমি বলি যে সে ইংরেজি শিখে খুব মজা পাচ্ছে, তাহলে কি হবে? He is having a lot of fun learning English. সে ইংরেজি শিখে খুব মজা পাচ্ছে। তুমি ইংরেজি শিখে খুব মজা পাচ্ছ, তাহলে কি হবে? You are you are having a lot of fun learning English. You are having a lot of fun learning English. তুমি ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছ।
তারা ইংরেজি শিখে অনেক মজা পাচ্ছে। তাহলে কি হবে? They are having a lot of fun learning English. They are having a lot of fun learning English. আমরা এইভাবেই এই আনন্দদায়ক সেন্টেন্সগুলো মেক করতে পারি এই I am having এই ফর্মুলা দিয়ে। Thank you very much for watching this video.